ভোটের আগে নেতাদের ভাষণ।
সবাইকে করজোড়ে নমস্কার। এবছর আমি ভোটে দাঁড়িয়েছি। আমি ক্ষমতা এলে সবাইকে বাড়ি দেবো, গাড়ি দেবো, আবার সবাইকে 2000 টাকা করে ভাতা দেবো। কেউ গরিব থাকবে না। শুধু আমি ক্ষমতা এলে হাসপাতাল করে দেবো, রাস্তা করে দেবো, ড্রেন করে দেবো, সব একদম ঝাঁ চকচকে থাকবে। শুধু আমাকে ভোট দিন। আমি ক্ষমতা এলে ফ্রিতে কারেন্ট দেবো, এক টাকাও বিল আসবে না। এসি দেবো, ফ্রিজ দেবো, টিভি দেবো, সবাই এনজয় করবেন বাড়িতে বসে। শুধু আমাকে ভোট দিন। আমি ক্ষমতা এলে চাল, ডাল, আটা, ময়দা সব ফ্রিতে রেশনে পাবেন, এমনকি চিনিও ফ্রিতে দেবো। কেউ আর গরিব থাকবে না, না খেতে পেয়ে কেউ মরবে না।
আর ভোটে জেতার পর নেতাদের কাজ।
আমাদের কুমড়ো চিহ্নের নেতা বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন।
শোন, আমি এলাকার নেতা বলছি, বিপুল ভোটে জিতে আমি ক্ষমতায় এসেছি। এলাকায় যত প্ল্যান ছাড়া বাড়ি আছে সবাইকে 5 লাখ টাকা করে ফাইন কর, নাহলে পার্টি চলবে কি করে? যাদের বাড়িতে জলের কল আছে, যতগুলো কল ততগুলো করে মিটার বসিয়ে দে, যাতে বেশি বেশি বিল ওঠে, নাহলে পার্টি চলবে কি করে? আর আমার এলাকায় যতজন ব্যবসায়ী আছে সবাইকে বল পার্টি ফান্ডে 1 লাখ টাকা করে দান করতে, নাহলে পার্টি চলবে কি করে? যাদেরকে এতদিন ফ্রিতে রেশনে চাল, ডাল, আটা, ময়দা দেওয়া হচ্ছিল সব বন্ধ করে দে, শুধু পচা চালগুলো দিবি। আর যদি কেউ চিনি নিতে চায় 50 টাকা কেজি করে বেচবি, তাহলে পার্টি চলবে কি করে? আর যারা বাড়িতে ফ্রিজ, টিভি, এসি চালাচ্ছে তাদেরকে বল একটা করে সাব মিটার লাগাতে, যাতে বেশি বেশি বিল ওঠে, নাহলে পার্টি চলবে কি করে? যত রকম ভাতা চালু আছে সব ভাতা বন্ধ করে দাও, কোনো ভাতা দেওয়া হবে না। শোন, এলাকায় যত জঙ্গল আছে, ড্রেন আছে, সেগুলো বছরে একবার করে পরিষ্কার করতে হবে, বেশি খরচা করা যাবে না, তাহলে পার্টি চলবে কি করে? আর পার্টির যত কর্মকর্তা ছেলে পিলে আছে তাদেরকে আমার তরফ থেকে ফ্রিতে মদ আর মাংস, যাও খাও, এনজয় করো, কারণ আমি ক্ষমতায় এসেছি।